রাতভর আটকে থাকার পর অবশেষে উদ্ধার করা হলো হাইড্রেনে আটকে থাকা ঘোড়া। ডোমকল ফায়ার ব্রিগেড ওই ড্রেন থেকে সফলভাবে উদ্ধার করে। স্থানীয় সূত্রে খবর, একদিন ধরে এভাবেই হয়তো আটকে রয়েছে। এ ঘটনা মুর্শিদাবাদের ডোমকলের ব্রিজ মোড় এলাকার। জানা গেছে, হাইড্রেনের ওপরের অংশ খালি থাকায় দুর্ঘটনাবশত পড়ে যায় পথ চলতি ঘোড়াটি। কখন কিভাবে পড়েছে জানা ছিল না কারোর। কেউ বলেন দুদিন ধরে পড়ে রয়েছে। যদিও স্থানীয়রা দেখা মাত্রই খবর দেয় পুলিশ এবং ফায়ার ব্রিগেডকে। পুলিশ আসার আগেই ফায়ার ব্রিগেড পৌঁছে ওই ঘোড়াটিকে উদ্ধার করে।
সাংঘাতিক অবস্থা রে ভাই।
পালাতে আমাদের রাধা গোবিন্দ মন্দির আছে, মন্দিরের পাশে একটা হাইড্রেন আছে, সে ড্রেনে একটা অন্ধ ঘোড়া পড়ে গেছিলো, সে খুব কষ্ট পেয়েছিল। দিয়ে আমরা দমকলকে খবর দিই, খবর দেওয়ার পর ওরা এসে তদবির করে ঘোড়াটাকে উদ্ধার করে।
তাজা আছে ঘোড়াটা?
হ্যাঁ, ঘোড়া এখন জীবিত আছে।